Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। স্যাটারডে মর্নিং, আমরা সকালবেলা স্টার্ট করেছি হচ্ছে একটু গাছের যত্ন দিয়ে। প্রিয়াঙ্কা এখানে জল দিচ্ছে, আমিও একটু পরিষ্কার টরিষ্কার করছিলাম। লাইলা তুই ভিজে যাবি, ভেতরে যা।
ভিজে যাচ্ছে এরকম হয়, আমি জল দিচ্ছি তার নিচে ঢুকছে।
আর তারপরে এখনো ব্রেকফাস্ট ব্রেকফাস্ট হয়নি, জাস্ট চা খেয়েছি। বাজে এখন এগারোটা সাড়ে এগারোটা হবে। হাতে ঘড়ি নেই, ফোনে ভিডিও করছি, তাই জন্য টাইমটা এক্স্যাক্টলি বলতে পারছি না, বাট ওরকমই হবে। ওইখানে একজন বাইরে ওয়েট করছে, মানে ভেতরে ওয়েট করছে, আর একজন এইখানে এসছে। আর এই হচ্ছে আমাদের ছোট গাছগুলোর জন্য একটা ছোট টুল নিয়ে এসে রেখেছি এখানে। এগুলো নিচে রাখলে একটু অসুবিধাই হয়। তুমি কি মাটি খাচ্ছ বাই এনি চান্স? হ্যাঁ, এই যে এই বনসাইটা লেটেস্ট কালেকশনে এসছে আমাদের, মেঘনা আওয়াজ দিয়েছে। তারপর এটা আমার জন্মদিনে পেয়েছিলাম, শ্রুতি পাঠিয়েছিল। এইটা কনিষ্ঠারা দিয়েছিল ওদের রিটার্ন গিফটে। আর এইটা, এই যে গাছটা, এই গাছটা একটু স্পেশাল, কারণ এটা বরফি যখন হয়েছিল নার্সিং হোম থেকে এটা দিয়েছিল রিলিজের সময়। তো এই হচ্ছে আমাদের ছোট গাছের কালেকশন।
Good morning everyone. গাছে জল দেওয়াটাও হয়ে গেছে। বরফি বাবার সাথে বাইরে গেছে, আমাকে বারান্দা দিয়ে সাড়া দিচ্ছিল, মানে আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, ও নিচ থেকে সাড়া দিচ্ছিল, বাই করছে এরকমভাবে। ও ঘুরে আসুক। আর আমরা এখন একটু ব্রেকফাস্ট করবো। আমরা ভেবেছিলাম আজ সকাল সকাল একটু মন্দিরে যাবো, বাট সকাল সকাল যাওয়া হয়নি। দেখি স্নানটা করে বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে তারপর যাবো। এখন বরফিকে হীরক রাজা শোনাচ্ছে।
চেনাচ্ছি আগে।
ওই
হীরক রাজা কই?
দেখিয়ে দে তো আঙুল দিয়ে, আঙুল দিয়ে দেখিয়ে দে হীরক রাজা কই।
হীরক রাজা কই? হীরক রাজা কই?
ও দেখছে, তাকিয়ে দেখছে।
এইটা
হ্যাঁ আঙুল দিয়ে দেখিয়েছে, দেখাচ্ছে দেখাচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো দেখাচ্ছে।
হীরক রাজা কে? কি বলছ? হ্যাঁ, এইটা হীরক রাজ। হীরক রাজ কোথায়? বাবার পেটের ওপরে।
ইস
হীরক রাজ কি বলছে দেখ, কম খেলে নাহি খেদ, বেশি খেলে বাড়ে মেদ।
আহারে, তোর বাবা যদি এটা শোনে,
এটা সবাই জানে, এটা সবাই জানে।
তোর বাবা যদি একটু এটা শোনে, কি হাসি দেখো, হাসি দেখো, হাসি দেখো, নি করে হাসছে। চ কটা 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 কত ঘুমাবি আর তুই, ঘুমিয়ে উঠে আবার ঘুমিয়ে পড়লি ঘুরতে গিয়ে। হুম হুম এই দেখ অবস্থা দেখো।
মামা লাইলা,
দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি, সামনে একটা, দেখি পিছনটা, দেখি পিছনটা, দেখা দেখতে দেবে না, দেখতে দেবে না দুষ্টুটা। এত বড় বড় চুল হয়ে গেছে, সামনেরটাও পিছনে আসছে না। এই পিছনে একটা, এই যে ঝুঁটি, আর পিছনে একটা সামনে। বাহ বাহ কি সুন্দর লাগছে, বাহ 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 বাহ।
সে ছেড়ে চলে গেল মার কাছে, দুষ্টু।
বলছে এই
বরফির চান হয়ে গেছে, যে শ্যাম্পু হয়েছে ওই জন্য চুলটা ফুরফুর করে উঠছে। দেখি বরফি। আর আমি তার সব খেলনা এই বাস্কেটটায় ভরে দিয়েছি, সামনে এসে রেখেছি, আর সে কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা তুলবে কোনটা ছাড়বে। কতক্ষণ থাকে দেখতে হবে এটা নিয়ে।
স্নান করে জাস্ট নামলাম, খেতে বসবো, খেয়ে টেয়ে বেরোনোর আছে আমাদের। সৌমদের বাড়ি যাবো, তোমরা জানোই, ওদের জন্য কিছু নিতে হবে, ওদের বাড়ি যাচ্ছি। কি গো তোমাদের খেলা হলো? খাবে?
হ্যাঁ প্রচন্ড খিদে পেয়ে গেছে, চলো।
চলো ওঠো। এই যে কি কি দেখছিস? ব্যাস হয়ে গেছে, আর আজকে আর আমার খাওয়া হবে না, হয়ে গেছে।
হ্যাঁ
চ চ ডাইনিং টেবিলে গিয়ে বসবি, চ। হ্যাঁ ও চ। এই যে বরফিকে এখানে সেট করে দিয়েছি, ওর তো খাওয়া হয়ে গেছে, বাট বসে থাকবে, আমরা খাবো। ও কি করবো এখানে একা একা? এখানে বসানো হয়ে গেছে, বাবা খেতে বসে গেছে। বরফি এখানে বসে বসে বাবার থেকে খাচ্ছে, এই দেখো, নিজের কিন্তু খাওয়া হয়ে গেছে। শ্যাম্পু করে চুলটা তো একদম ফুরফুরে হয়ে গেছে তোর। দেখছে দেখছে কোন দিকে দেখছে, এই যে বাবার সবজি ভাতের দিকে, কালারফুল সবজিগুলো দেখছে এখান থেকে। কত মাথা না নাড়াবি? তবলা বাজাবে? এই এই বাবা, এই বাবা, তবলা বাজাবি? তবলা? আরে বাবা, এক্সপ্রেশন দেখো, হ্যাঁ চোখ বন্ধ করে বলছে হ্যাঁ। কি ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তবলা বাজাবি, তবলা বাজাবি, ওই দেখো। Show me your tongue Barfi, show me your tongue, tongue tongue দেখাও। হাঁ করে থাকলে হবে, বার করো ওটা, টাংটা দেখাও বরফি। রান্না কি হচ্ছে সেটা একটু দেখিয়ে নিই। আজকে আমাদের হচ্ছে পেঁপে সেদ্ধ, এখানে ডাল, সেদ্ধ ডাল, এখানে হচ্ছে চিংড়ি মাছের বড়া, মারও ভাজছে, আর এইখানে হচ্ছে কাতলা মাছের তরকারি।
লাঞ্চ টাঞ্চ সেরে আমরা বেরিয়েছি, মানে আমি আর প্রিয়াঙ্কা পাড়ায় যে নার্সারিটা আছে ওইখানে যাচ্ছি। সৌম্য ঐশীর জন্য একটা গাছ নেব, সেটাই পছন্দ করে নিতে বেরোচ্ছি দুজনে বাড়ির জন্য।
মানে ওদের বাড়ির জন্য আর কি।
এই হচ্ছে নার্সারিটা, আমাদের বাড়ির এক্স্যাক্টলি পাশে একটা আছে, বাট এইখানে সেরামিকের পট পটের ভালো স্টক আছে, তাই জন্য এখানে আসলাম। এই যে ভালোই আছে পাকটা, না পাকটা দেখতে একটু অড, শুধু চোখ দুটো রয়েছে আর কিছু নাই।
এইটা নেবো নাকি পাগদা নেবো নাকি? এটা এখানটা একটা নাকের এটা কালার করে দিলেই হয়ে যেত।
হ্যাঁ সুন্দর সেরামিকের পটটা দেখো এখানে,
কি সুন্দর লাগছে দেখতে।
পাকটা দেখলে এখানে একটা ও না এটা ব্লিঙ্ক করছে আইস, ও মাই গড এটা বেড়াল। তুলসী গাছের জঙ্গল, এখানে অনেক তুলসী গাছ, ভেতরে আরো পটস রয়েছে এখানে।
হ্যাঁ তার তলায়ও।
এই যে এই জিজিটা নিচ্ছি, আর তার সাথে এই হোয়াইট সেরামিকের পটটা।
আমাদের গাছ নেওয়া হয়ে গেছে, এই যে সুন্দর হোয়াইট পট, হোয়াইট ট্রে আর সবুজ জিজি।
জিজি নিয়েছি আমরা।
হ্যাঁ, গাড়িতেই রেখে দিলাম পটটা। বাজে ছটা পনেরো, আমি রেডি হয়ে গেছি, মানে আমরা সবাই রেডি হয়ে গেছি। প্রিয়াঙ্কা নামছে ওপর থেকে, প্রিয়াঙ্কা নামলেই বেরিয়ে যাবো। বরফি আর বাবা, মানে বরফি আর বরফি দাদু অলরেডি বেরিয়ে গেছে বাইরে। প্রিয়াঙ্কাও রেডি হয়ে গেছে। আজ এই শাড়ি পরে চমকে দিয়েছো।
আরে পরে আছে পুরোনো শাড়িগুলো পরাই হয় না, কি করে ফেলে দেবো?
সে নিশ্চয়ই ফেলবে কেন?
পরে নিলাম, পরে নিয়েছি। এইটা কি চিনতে পারছো?
গড়িয়াহাট
না, গোয়া, সেই গোয়া।
গোয়া থেকে কেনা, যেতে হবে, ভুলে গেছি আবার।
কত বছর ভুলে, হ্যাঁ সত্যি অনেক বছর হয়ে গেছে আমরা গেছি। চলো।
নতুন শাড়ি পরেছো তুমি? ও তো শুকতে এসছে।
না পুরোনো শাড়ি, শোকো শোকো শোকো, হ্যাঁ শোকো শোকো, হ্যাঁ ভালো। হ্যাঁ
আমরা বেরোচ্ছি এখন, কিন্তু সৌম্যদের বাড়ি যাওয়ার আগে আমরা যাব হচ্ছে আমাদের পাড়ায় একটা মহাবীরের মন্দির আছে, সেইখানে একটু মাথা ঠুকে বেরিয়ে যাব সৌম্যদের বাড়ি। চলো বজরঙ্গবলি,
চলো। হাত জোর করে ফেলেছে সে।
চলো। হাত জোর হয়ে গেল।
এই দেখ, এই রে, এই দেখ।
এই দেখো, এখানে পুজো দেবো বলে একটা ডালা সাজিয়ে দিতে বললাম। এই যে ওরা ঢুকে গেছে অলরেডি ভেতরে। এখানেও একটা বেশ বড় মহাবীরের মূর্তি রয়েছে।
হ্যাঁ মামা
হাই করে দাও।
করেছি, ফোনও করেছি।
পুজো দেওয়া হয়ে গেছে, গাড়ির দিকে যাচ্ছি। এই যে যা পুজো দিলাম, মেনলি কলা, মহাবীরের ফেভারিট যেটা সেটাই আছে, আর নারকোল আছে। চলো এবার সৌম্যদের বাড়ি, একটু লেট হয়ে গেল এটার জন্য।
আমরা এসে গেছি সৌম্যদের বাড়ির নিচে। এখন আমরা লিফটে যাচ্ছি সৌম্যদের বাড়িতে ওপরে। সৌম্যর বরফির ব্যাগ নিয়ে ওপরে উঠে গেছে, নেমেছিল নিচে। আর এই যেটা নিয়ে যাচ্ছে দেখেনি এখন। বরফি, আমরা কোথায় এসেছি? হুম, হাত দেয় না, হাত দেয় না, সব জায়গায়, সব জায়গায় হাত দিতে নেই। চলো চলো, বাহ সুন্দর করে সাজিয়ে নিয়েছে একদম।
আমি আসে ঢুকতে না ঢুকতে ঐশীর বাড়ি দেখিয়ে দিচ্ছি, সুন্দর করে সাজানো। এখানে একটা গোল্ডফিশ আছে।
চার্জার চলে এসেছে আমার লাস্ট।
বরফি দেখ ফিশ,
এদিকে এসো।
একটা জায়গা পেয়ে গেছে সেখানে রেখে।
না, বেশি খালি করে দিল জায়গাটা।
ও আচ্ছা, একটু একটু ঘুরিয়ে দাও, আরেকটু ঘুরিয়ে দাও এদিকে, একটুখানি ঘোরা।
পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট। এখানটা লাইট আছে, একটু লাইটটা জ্বালিয়ে দেখ কেমন লাগছে।
খুব সুন্দর হয়েছে, thank you.
বাবা thank you.
Oxygen দিলাম তোদেরকে একটু।
অক্সিজেন, হ্যাঁ একটু অক্সিজেন বাড়িয়ে দিলাম বাড়িতে তোদের, ভালো লাগছে দেখতে। এখানে ওদের অনেকগুলো ছবি আছে, ফ্যামিলি ফটোগ্রাফস, সুন্দর।
চার্জার
মা দেখছে, আমি ততক্ষণ বাড়িটা দেখাই। খুব সুন্দর করে সাজানো ওর বাড়ি, এই যে খুব সুন্দর। এটা হচ্ছে ওদের সিটিং এরিয়া, স্টোরেজ, দুদিকে দুটো স্টোরেজ, আর এখানে ফ্রি চেয়ার্স আছে। আর এখানে কিছু ঐশীর পেন্টিংস আছে, এই যেগুলো সব
এগুলো নতুন নাকি রে?
এগুলো নতুন লাগিয়ে
ঐশীর পেন্টিংস।
ছিল
এটা খুব সুন্দর, এটা আমার আগের দিনও দেখেছি, বাট সবাইকে দেখানো হয়নি, এটা খুব সুন্দর। ইয়া বাহ, এই তো আগের বার এসে বসেছিলি না এখানে, আগেরবারেও।
তখন একটু ছোট ছিলি।
হ্যাঁ এটা বেস্ট, এটা বেস্ট, এটা বেস্ট জায়গা ওর জন্য।
লোক পুজো
দেখো মজা মজায় শুয়ে আছে কিন্তু পুরো।
পাগল দারুণ জায়গাটা কিন্তু।
বরফি কই, বরফি বরফি কই দেখা, ওই দেখ এটা বরফি।
পাশের বাড়িতে স্কুবি ছিল, গোল্ডেন রেট্রিভার, ঠিক আছে, মানে কত দু বছর বয়স হবে।
হুম।
এটা আসতো এখানে এসে শুয়ে পড়তো, এটাই ওর ফেভারিট জায়গা। আর ঐশী থাকতো ভেতর দিকে। খুব ভালো, মানে দারুণ লাগে।
এখন বরফি এসে বসে পড়ছে।
এ তোদের কাউন্টারটা বেশ ভালো, এখান থেকে দেখা যাচ্ছে সবকিছু।
হ্যাঁ
হ্যাঁ ও বোঝা যাচ্ছে,
এখানে বরফিকে কিন্তু দেখা যাবে না।
কারণ বরফি একটা বড় ডগি নিয়ে শুয়ে আছে। দিয়ে দে ওকে, দিয়ে দে, এক্ষুনি চিৎকার করবে।
পছন্দ হয়েছে, যাক পছন্দ হয়েছে, ক্যারি অন।
হ্যাঁ ডগি পছন্দ করে।
প্রথম খাবার এসে গেছে, ঐশীর বাড়িতে বানানো, হাতে বানানো chicken sausage pizza, cheese corn, jalapeno, যেটা যে দিয়ে শুরু হয়, পেপার, সব কিছু আছে।
এটা cheese corn পেপার্স
ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে।
দারুণ লাগছে দেখতে।
কত কিছু এসে গেছে, চিপস, এদিকে কফি, এটা বাবা মার কফি।
এদিকে চিপস আরও আসছে, কফি এসে গেছে। যখন থেকে এসছি একটার পর একটা খাবার এসে যাচ্ছে। যেদিনকে বেশি স্টার্টার্স খাওয়া হয় সেদিনকে কিন্তু মেন কোর্স আমি খাই না।
মেন কোর্স আছে কিন্তু,
এইখানেই শেষ নয়, সৌম্য এইখানে একটা ড্রিঙ্ক বানিয়ে রেখেছে।
কোকোনাটের মালাই দিয়ে, সোডা দিয়ে,
কেন
কোকোনাট ওয়াটার পুরো। Thank you so much.
বাড়ি আছে
দারুণ ব্যাপার।
কেন তোমারও
আচ্ছা ভেতরে মালাইটা কি করে খাবো আমাকে তুই বল।
মালাইটা নিচে যেতে হবে তাহলে আমার সঙ্গে চামচ দিয়ে।
না না চামচ, হ্যাঁ চামচ দিয়ে দিলেই হবে।
চামচ দিয়ে খেতে হবে। নেক্সট এসেছে আলু ভাজা, তারপর এসেছে হচ্ছে শিক কাবাব। এটা কি চিকেন শিক না মাটন শিক কাবাব? মাটন শিক কাবাব।
আর একটা
আমাদের গল্প টল্প চলছিল কখনো বারান্দায় কখনো ওই ঘরে। মিনওয়াইল বাবা মার খাওয়া হয়ে গেছে আর বরফিরও খাওয়া হয়ে গেছে। আজ বরফি সেরেলাক খেলো। তো আমরা এবার বসবো। এখন বাজে কটা বাজে রে?
হ্যাঁ মাথা এগারোটা।
সাড়ে এগারোটা, অনেকটাই রাত্রি হচ্ছে আস্তে আস্তে। আজকে মনে হচ্ছে না বাড়ি ফিরতে পারবো, কালকেই বাড়ি ফিরবো, মানে বারোটার পরে।
হ্যাঁ কি বাজে কথা। ও আচ্ছা আচ্ছা, আমি ভয় পেয়ে গেছি কি ব্যাপার বাড়িতে লাইলা বলে আছে, আজকে বাড়ি ফিরতে পারবো না বলছে কেন রানা।
না না না,
সব হয়ে গেছে।
চলো হ্যাঁ
মা খাওয়া গেছে? কি খেলে?
হ্যাঁ, পোলাও, কপির তরকারি দুটোই ভালো হয়েছে।
আর ফুলকপি রোস্ট, দুটোই ভালো হয়েছে।
হ্যাঁ, ফুলকপির রোস্ট
ঐশী দুটোই ভালো হয়েছে।
দুটোই ভালো হয়েছে।
ওকে বলেছি খেতে বলেছি। দুটো ফুলকপি খেয়েছে মাত্র।
দুটো।
দাঁড়া দাঁড়া দে,
হয়েছে।
হ্যাঁ, আন্টি দুটো ফুলকপি খেয়েছে।
ঐশীর ঐশীর একটা কমপ্লেন।
আমাদের ডিনার এসে গেছে, ফুলকপির রোস্ট, চিকেন ও উইথ আলু, লাভলি।
আর এদিকে প্রন পোলাও,
আর এটা হচ্ছে প্রন পোলাও, মারাত্মক গন্ধ বেরিয়েছে কিন্তু।
এই যে এটা তোমার, এদিকে চলে এসো
আমারটা ভাত বেশি, তোরাও নিয়ে নে, একসাথে বসে যাই।
এসো। হ্যাঁ আসছে আসছে, ওরা নিয়ে আস, সব গরম করে নিয়ে আসছে।
ওই তো এসে গেছে। যখন থেকে এসেছি শুধু খেয়েই যাচ্ছি, এরা খাইয়েই যাচ্ছে একের পর এক। বাট এটাই হচ্ছে last meal of the day.
হ্যাঁ
আর পারছি না, মানে খেয়ে খেয়ে মেরে ফেললো এটাকে বলা যায়।
হ্যাঁ মা, এই যে তার ঘুম পেয়ে গেছে, সে কিভাবে চলে যাচ্ছে হামাগুড়ি দিয়ে দিয়ে। হ্যাঁ মা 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 কই তোর মা কই? হ্যাঁ মা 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 কই?
পাপড়ের সাবধানে, স্লিপারি কিন্তু।
ম্যাম ম্যাম
পাপড়ের সাবধানে।
হুম ঠিক আছে,
ম্যাম ম্যাম
চলো টাটা করে দাও, টাটা করে দাও।
চলো এই চল, অনেক গল্প হলো,
টাটা, দারুণ লাগলো, আবার এসো।
টাটা, আবার আসবে।
চ উঠি আমরা এবার।
আবার আসবো।
অনেক আড্ডা হলো, অনেক গল্প হলো, এবার আমরা যাচ্ছি বাড়ি, মানে পরের দিনই বাড়ি যাচ্ছি। রানা যেরকম বলেছিল আগের দিন এসে পরের দিন বাড়ি যাওয়া, ঠিক তাই হচ্ছে। এখন বাজে বারোটা কুড়ি, আমাদের অনেকটা লেট হয়ে গেল, বাড়ি যাই তাড়াতাড়ি। লায়লা বোঝা আছে, ওদের জন্য একটু এবার মনটা খারাপ খারাপ করছে, অনেকক্ষণ বেরিয়েছি। চলো, বরফিরও অলরেডি ঘুম পেয়ে গেছে, ওর তো ডিনার হয়ে গেছে, বাট খাবার দাবারও ভীষণ ভালো ছিল, খুব ভালো রান্না করেছে। এই মারাথালিতে একটা কাণ্ড ঘটে, সেটা আজকে আমরা উইটনেস হলাম। সেটাও আজকে সৌম্য অনেকক্ষণ থেকে বলছে বারোটা বাজলেই না এখানে ঠিক বারোটা বাজার পর কেউ না কেউ এ করে বাজি ফাটায়। বাজি ফাটায় প্রত্যেক দিন বাজি ফাটায়? বলে হ্যাঁ। কারোর কি হয় প্রত্যেক দিন। আর সত্যি করে আজকে সেটা শুনলাম, বাজি ফাটলো, মানে সিরিয়াসলি
এক বছর ছ মাস ধরে থাকি এখানে, এভরি বারোটার সময়, একদিনও বাদ যায়নি।
এভরিডে বারোটা মারাথালিতে বাজি পড়ে। হ্যাঁ তুমি কিছু বলবে?
এভরিডে বারোটার সময় জেগে ওঠে একজন।
হ্যাঁ একজন জেগে ওঠে, মাম্মাম মাম্মাম।
চলো চলো,
ও আমার মাম্মাম চাই না, ও এখন আমার হাতটা চাই। মাম্মা ওই দেখো আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই তোমরা সবাই,
চেন ফাটছে, চেন, কালীপটকার চেন।
এটা কালী পটকার চেন।
Can't go.
I can't go. Ming Ming, দাঁড়া দাঁড়া দাঁড়া, মিং মিং আসবি, দাঁড়া দাঁড়া। ওই দেখো আওয়াজ পাওয়া যাচ্ছে।
হায় ভগবান,
এইভাবে বারোটা কুড়ি। চলো চলো আমরা দেখবো, চলো।
দেখি দেখি দেখিনি দেখিনি ক্যামেরাটা করা।
ও বাবা, এই যে বাজি ফাটছে। ও সিরিয়াসলি,
Why why?
Y, কেন কেন?
কারো বার্থডে আজকে।
এ কি, মানে প্রত্যেকদিনই কিছু না কিছু থাকে বলছিস। ই বাবা, মনে হচ্ছে এই ছাদ থেকে ফাটাচ্ছে।
আমরা বেরোচ্ছি এখন, বাজি কিন্তু এখনো ফেটে যাচ্ছে, মনে হচ্ছে দিওয়ালি পুরো। জাস্ট বাড়ি ঢুকছি, বরফি ঘুমিয়ে পড়েছে গাড়িতেই, সারাক্ষণ ঘুমাইনি, জেগে আছে জুতো খুলতে গিয়ে।
তুমি পড়ে যাচ্ছ কেন? জুতো খুলতে?
চলো ভেতরে যাই, দুজন কাঁদছে। দুটো বাজতে পাঁচ, আমরা কমেন্টস পড়তে আসলাম। বরফি তো গাড়িতেই ঘুমিয়ে পড়েছে, এখনও ঘুমাচ্ছে, বাট যখন তখন উঠতে পারে, তাই জন্য
হ্যাঁ, মাঝখানে একটুখানি তাকিয়েছিল দুবার, তারপর আমি গিয়ে, না না ওদের চেঁচামেচিতে বটে, তারপর গিয়ে আমি যা ওপর ওপরে সোয়েটারটা খুলিয়েছি, তখন একটুখানি মানে কান্না কান্না ভাব হচ্ছিলো।
চেঁচামেচিতে। আচ্ছা,
আমি তারপর ওকে একটু চাপড়ে কোলে শুইয়ে রেখেছিলাম, দিয়ে ওকে কটে শুইয়ে দিয়েছি, তারপর দেখলাম ঘুমোচ্ছে। যাই হোক, তাড়াতাড়ি কমেন্ট পড়ি।
মনে হয় ঘুমোবে, কেননা অনেকক্ষণ ঘুমাইনি আছে সেই।
ঘুমোয়নি, হ্যাঁ, হয়তো ভোরবেলার দিকে উঠবে। ভোরবেলা মানে ওই চারটে, মানে আর দু ঘন্টা পর।
গতকালকের ভিডিও কমেন্টস পড়বো। বরফির বাড়িতে মন টিকছে না, সারাক্ষণ বাইরে ঘুরবে। সবার আগে রয়েছে সুদীপ্তা দির কমেন্ট, আর সব থেকে লেটেস্ট কমেন্ট। সুদীপ্তা দি লিখছে, বরফির অ্যাক্টিভিটিগুলো এক এক দিন এক এক রকম, ডেলি নতুন কিছু না কিছু করছে। আজকে কিছু চাইলে সে দিতে শিখে গেছে, কি সুন্দর টাটা করছে আর মুখের কি expression, so cute and lovable baby. Rana Priyanka দুজনকেই বলছি, এইট জানুয়ারি আমার কিন্তু বার্থডে, উইশ করতে ভুলে গেলে চলবে না। জাস্ট মজা করে বললাম, নিজের কাছের লোক তো সেই জন্য। দেখতে দেখতে আবার স্যাটারডে সানডে চলে এলো, এই দিনগুলো আবার এনজয় করো, দুজনেই শরীর ঠিক রেখে চলবে, তোমরা ঠিক না থাকলে তো আমরা আনন্দ করতে পারবো না। গতদিন আমার কমেন্ট করা হয়নি, আমি ভেবেছি করেছি, কিন্তু দেখলাম না মিস হয়ে গেছে। তোমরা ভালো থেকো, বরফিকেও অনেক আদর দিও।
Thank you.
সুদীপ্তাদি, হ্যাঁ তোমাকে ভুলবো না উইশ করতে, আর অ্যাডভান্স হ্যাপি বার্থডে তাও জানিয়ে রাখছি এখন। আর হ্যাঁ, আমরা নিজেদের খেয়াল রাখবো, রাখছি।
রাখছি রাখছি, ইনফ্যাক্ট রাখছি। নেক্সট কমেন্ট মধুমিতাদির। মধুমিতাদি লিখছে, খুব ভালো লাগলো ভ্লগ, টাটা করে ওর মুখে যে হাসি, সত্যি মনে হচ্ছিল আদর করে দিই, কি মিষ্টি। Thank you মধুমিতাদি,
বাইরে বেরোনো হলে ও প্রচণ্ড এক্সাইটেড।
সত্যি প্রচণ্ড এক্সাইটেড হয়ে থাকে সব সময়। আর বিশেষ করে যদি আমরা কোথাও যাই, মানে জানে যে আমরা গাড়িটা নিয়ে বেরোই, তো গাড়ির দিকে তাকিয়ে খুব হাসে, বুঝতে পারে যে গাড়ি করে ঘুরতে যাচ্ছে।
হ্যাঁ, কালকে কালকে বাবাকে নাকি আঙুল দিয়ে দেখাচ্ছে গাড়িটা, মানে গাড়ি করে নিয়ে চলো আমাকে।
হ্যাঁ, বাবাকে আঙুল দিয়ে গাড়ি দেখাচ্ছিল, মানে গাড়ি ঘুরতে।
তারপর তো রাত্রেবেলা আমরা নিয়ে বেরিয়েছিলাম এই ব্লগ, মানে আজকের যে ব্লগটা গেছে সেটা তোমরা দেখতেই পেয়েছো ডেফিনেটলি।
হুম।
আচ্ছা, তারপরের কমেন্টটা পড়ো।
পরে কমেন্ট করে যাচ্ছে সৃজা।
হ্যাঁ, কি লিখেছে?
সৃজা লিখেছে হচ্ছে বেসিক্যালি এটা লাস্ট কমেন্টের কন্টিনিউয়েশন, যেটা ও লিখেছিল যে থার্টি ফার্স্ট নাইটে দুজন কোত্থেকে এনার্জি পাচ্ছিল জানি না, আর একজনের পায়ে ব্যথা যে আছে সেটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, বোঝাই যাচ্ছে না, মানে কার পায়ে ব্যথা সেটা বোঝা যাচ্ছিল না।
হ্যাঁ, সেটার উত্তরে লিখেছে যে বরফিকে ভিডিও দেখে অনেক চটকে দিলাম। দুজনের এনার্জি যেটা বলছিলাম ওইটা ছিল রানাদা আর জিষ্ণুদা, মানে সৌম্যদীপ, যারা ননস্টপ নেচে গেছে।
জিষ্ণুদা সত্যি করে একদম ননস্টপ নেচেছো তোমরা।
ননস্টপ নেচেছি আমরা, বেশ। পরের comment.
Thank you Srija comment করার জন্য। পরের কমেন্ট হচ্ছে তোরা আন্টি। তোরা আন্টি লিখছে, হঠাৎ করে মনে হচ্ছে এই কয়েকদিনে বরফি অনেকটা বড় হয়ে গেছে। আজ ব্লগ জুড়ে শুধু মা আর ছেলে, দেখে বেশ ভালো লাগলো। বরফি কিন্তু কথা বলার চেষ্টা করছে। তোমাদের এই পরিষ্কার পরিচ্ছন্ন ব্লগ দেখতে খুব ভালো লাগে। অতিরিক্ত কিছু দেখাও না, সাধারণ ঘরে যা হয় তাই দেখাও। আমার এই রকম ভালো লাগে, তাই একদিনও দেখা বন্ধ করি না। যত রাতই হোক দেখবো, কমেন্টও করবো। ভালো থেকো। Thank you so much তোরা আন্টি, খুব সুন্দর করে লিখেছো। আর আমরা যেটা দেখাই আর সেটা যে তোমাদের ভালো লাগে সেটাই আমাদের কাছে অনেক। আমরা চেষ্টা করবো আরও এরকম ব্লগিং, মানে এরকম ব্লগিংই করতে, কোনো রকম কোনো এক্সট্রা বা কোনো কিছু অ্যাড অন না করতে হয় যেন ভবিষ্যতে আমাদের, এটাই প্রে করো। আর যেন এইভাবেই চলতে পারি সাধারণভাবে।
তোমরা যে মানে আমরা হ্যাঁ মানে আমরা তো আজকের ব্লগটা সাধারণভাবে করবো বলে তো আমরা ব্লগটা করি না, আমাদের লাইফে যা হয় সেটাই দেখাচ্ছি, ভবিষ্যতেও তাই দেখাবো, সেটাই যেন হ্যাঁ কন্টিনিউ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, মানে যেন সেটাই দেখাতে পারি, আমরা যেন এরকমই থাকতে পারি, সেটা প্রে করো ব্যাস।
হ্যাঁ সেটা আমরা আমাদের দিক থেকে চেষ্টা করব। আর যদি দেখো একটু এদিক ওদিক হচ্ছে আমাদের জানাবে, ফিডব্যাক দিয়ে দেবে আমাদেরকে।
একদম বকে দিও একটু, বকে দিও, বকে দিও।
বাট হবো না যতদূর আমরা নিজেদেরকে চিনি, নিশ্চয়ই হবো না।
নেক্সট কমেন্ট দুটোই সেম।
তার দুটোই বিশ্বজিৎ দেবের কমেন্ট।
হ্যাঁ, হুম।
বিশ্বজিৎ লিখছে যে রানাদা ঝুড়ো ম্যাগি আমারও favourite, congratulations and same pinch. তারপরে লিখেছে যে আজ বাংলাতে বলতে ট্রাই করব, বরফি বহুত কিউট, বড় হয়ে হ্যান্ডসাম হবে অ্যাজ রণবীর কাপুর।
ওরে বাবা, রণবীর কাপুর দরকার নেই আমার, বরফি বরফির মতোই হোক।
ওরে বাবা, একদম বাচনায় হাসিনা।
হ্যাঁ বাবা, ভালো মানুষ হলেই হলো, কোনো ওরকম মানে যা হয় হবে, বাট ও ভালো হিউম্যান বিইং হওয়াটা নিয়ে আমার জরুরি, আর কিছু আমার দরকার নেই।
হ্যাঁ এক্স্যাক্টলি সেটাই, মানে ডাজন্ট ম্যাটার রোগা হোক মোটা হোক কালো হোক ফর্সা হোক, মানে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের দিক থেকে আমার মনে হয় না কিছু ম্যাটার করবে, যতদিন ও ভালো মানুষ হোক, মানুষকে সাহায্য করুক, মানুষকে ভালো রাখুক, এটাই চাইবো। আর
মানে মোট কথা হচ্ছে ভালো মনের মানুষ হলেই মানুষটা দেখতে, শুনতে, তার গায়ের রং সবকিছুই তখন সব মানুষেরই ভালো লাগবে, সেটা যাই হোক।
একদম। আর তোমাদের আশীর্বাদ আছে ওর ওপর, তোমরা ওকে ব্লেস করো, ভালোবাসা দাও, তা সেটাই তার জন্য যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ একদম। Thank you.
Thank you so much দু দুটো কমেন্ট করার জন্য বিশ্বজিৎ। সঙ্গে থাকো। আর বাংলায় তোমার প্রয়াস বেশ ভালো, চালিয়ে যাও।
হুম, আরও চেষ্টা করো।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের কমেন্ট সেকশন এখানেই শেষ।
হ্যাঁ, দেখা হচ্ছে পরের কমেন্ট সেকশনে অন্য একটা ব্লগে। ততক্ষণের জন্য তারা দেখতে থাকো Bengalis in Bangalore Vlogs.